আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আমি হযরত ইব্রাহিম এবং ইসমাইলের কাছ থেকে এই ওয়াদা নিয়েছিলাম, তারা আমার এই ঘরকে, যারা এই ঘরে তাওয়াফ করবে, যারা এতেকাফ করবে, যারা রুকু করবে এবং সেজদা করবে, তাদের জন্য পুত পবিত্র রাখবে। তার মানে বোঝা গেল এতেকাফ কত পুরনো আমল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন এতেকাফকারীদের জন্য যেন মসজিদ পবিত্র থাকে। হযরত মারিয়াম আলাইহিস সালাম উনি ওনার পুরো জীবনই এতেকাফের জন্য উৎসর্গ করেছিলেন, বলেছিলেন তিনি মসজিদে নিজেকে আটকে রাখবেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ আমল। এতেকাফ বছরের যে কোনো সময়ই করা যায়, এক ঘন্টার জন্য করা যায়, এক রাতের জন্যও করা যায়। কিন্তু মাহে রমজানুল মোবারকের যে এতেকাফ, এই এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। এটা অর্থাৎ একটা সমাজের কেউ যদি এতেকাফ না করে তাহলে ওই সমাজের ওই মসজিদের সবাই গুনাহগার হবে। আর যদি একজন যদি এতেকাফ করে বা দুইজন যদি এতেকাফ করে, সবার পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। এখন আমাদের সমাজে একটা ট্র্যাডিশন চালু হয়েছে, মানুষ তো এতেকাফ করে না, এতেকাফের সময়ও নাই, কারণ না থাকার কারণে টাকা পয়সা দিয়ে লোক ভাড়া করে আইনে এতেকাফ করায়। এখন এখন আমাদের এই ট্র্যাডিশন চালু হয়ে গেছে, ভাড়া করা এতেকাফ করে, কারণ হক আদায় না হইলে তো সমস্যা। এই যে একটা অবস্থা, কিন্তু এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ নবী তার জীবনে প্রতি রমজানে এই এতেকাফ করেছেন, সেই হিসাবে আমাদেরও এতেকাফ, আপনাদের এতেকাফ, আপনাদের মুর্শিদ এখানে এতেকাফ করছেন, এটাই সবার পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাচ্ছে। ওনাকে সহযোগিতার জন্য হয়তো আরো কিছু মানুষ এখানে এতেকাফ করছেন, বা সেটা সিলেক্টিভ, এটা আম না, খাস ভাবে কয়েকজন সহযোগিতার জন্য, খেদমতের জন্য কয়েকজনকে হয়তো এখানে এতেকাফ করতে হচ্ছে। এতেকাফের নিয়ম হলো, যারা এতেকাফ করবেন তাদের খেদমতের মাধ্যমে বাকিরা এই এতেকাফের যাজা লাভ করবেন।
সবাইকে এতেকাফে বসতে পারলেন না, কিন্তু সংশ্লিষ্টতা থাকতে হবে। সংশ্লিষ্টতা না থাকলে এতেকাফ হবে না। আপনি খবরও নিলেন না, একবার যে আশাও করলেন না, এটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথাও নাই, আপনি নিজেও করলেন না, আপনি এতেকাফের যাজা লাভ করবেন না। ব্যাপারটা বুঝছেন কিনা? আপনি করতে পারলেন না, কিন্তু আপনার মাথা ব্যথা আছে একটা, যে আমি করতে পারলাম না, কিন্তু পারলে হয়তো ভালো হতো। কি একটা চিন্তা আছে যে না, আমি যদি এতেকাফের সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি আমি সম্পৃক্ত থাকতাম তাহলে এতেকাফ এটা সবার জন্য ভালো হতো। এতেকাফের যে প্রয়োজনীয় বিষয়াবলী, এর আগে দেখা যেত আমাদের নাজির ভাই ব্যবস্থা করত। গত বছর থেকে বলেছি যে না, এটা একজন করবে না, কি এটা সবার ভেতরে, এটা কম বেশি সবাই এটার সাথে সম্পৃক্ত থাকবে। এখানে একটা লিস্ট করা হয়েছে, সুজন লিস্ট করেছে, এটা আজকে দিয়ে দিবেনই গ্রুপে। যারা যেটার সাথে একজন হয়তো একটা, সর্বোচ্চ দুইটা, এর চাইতে বেশি কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকতে পারবে না, কিন্তু সবাই মিলে এটাকে সম্পৃক্ত থাকতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে কেন এতেকাফের জাযাটা যেন তারা লাভ করতে পারে সেই জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। আমাদের আমিরুল ইসলাম তরমুজ ভাইয়ের জন্য দোয়া করবেন খাস করে সবাই।
কাল কালকে চলে যাচ্ছে দিনাজপুর।
আল্লাহ। হ্যাঁ, কোন তুহিনের ছেলে না, এটা হচ্ছে আমাদের নাইমের বোনের ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের নাতি এটা। হ্যাঁ, তরমুজ ভাইয়ের না, ওটা আরো ছোট। আনাফ আনাফ না? আচ্ছা, তুই যে ছেলের তো দেখি না, আসছিল। আচ্ছা, হ্যাঁ, তো আল্লাহ কবুল করুক ওনাদের খেদমত, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, আমরা দোয়া করি অন্তর থেকে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিম আল গদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।